বাসর রাতে বউকে ধরতে যাব, তখনই নববধূ বলল, আমি ৩ মাসের অ/ন্তঃ'সত্ত্বা। কথাটি শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। প্রচন্ড মন খারাপ করে কিছুক্ষণ বসে রইলাম। তারপর বউকে বললাম, এত বড় সত্য কথাটা বিয়ের আগে কেন বলনি, কিংবা তোমার পরিবারই বা কেন ব্যাপারটা গোপন করলো? নীলা বলল, ৫ মাস আগে আমি খালার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। কলিং বেল দিতেই দরজা খুলে দেয় আমার খালাতো ভাই সাগর। আমি সাগরকে দেখে বললাম, কেমন আছিস ভাইয়া? হ্যাঁ ভালো, কতদিন পর এলি, আয় ভেতরে আয়। আমি ভেতরে ঢুকে যাই। সোফায় বসে বললাম, খালা খালু কই? আর বলিস না, বাবা মা মার্কেটে গেছে। তো ভাইয়া তুমি তো এসেছো যে বেশি দিন হচ্ছে না বিদেশ থেকে, একটা বারও বেড়াতে এলে না, আমাদের পর ভাবো, অথচ আমি তোমাকে আমার আপন মায়ের পেটের ভাইয়ের মতো ভালোবাসি আর শ্রদ্ধা করি। হ্যাঁ বুঝেছি, তাহলে তুই একটু রুমে গিয়ে রেস্ট নে, আমি চা নিয়ে আসছি তোর জন্য। আমি উঠে রুমের দিকে চলে যাই। নীলা বিছানায় শুয়ে পড়তেই কখন যে ঘুম এসে গেছে সে নিজেও জানে না। সাগর চা নিয়ে রুমে গিয়ে দেখে নীলার বুকের কাপড় সরে গিয়েছে। সাগর তা দেখে হা করে তাকিয়ে আছে। সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না। তার ভিতরে পুরুষত্ব জেগে ওঠে। সে কাপটি রেখে নীলার কাছাকাছি যেতেই নীলার ঘুম ভেঙে যায়। ভাইয়া কি করছিস তুই? চুপ কর, এখানে কেউ আসবে না। মানে কি বলছো তুমি? বলছি চল দুজনে মিলে রোমান্স করি। ভাইয়া তুই এসব করতে পারিস না, আমি তো ছোট বোনের মতো, তবে বোন তো না, বলে সাগর এক প্রকার জোর করে নীলার দিকে ঝাঁপিয়ে পড়ে। আর নীলা নিজেকে বাঁচাতে চেয়েও পারেনি, কারণ একটা ছেলের শক্তির কাছে একটা মেয়ে কিছুই না। অবশেষে নীলা সাগরের কাছে হেরে যায়। সেদিন সে আমাকে ধর্ষণ করে। এরপর থেকে আমি মানসিকভাবে ভেঙে পড়তে থাকি। আত্মহত্যা করার কথাও যে ভাবিনি তা নয়, আসলে ঘটনার আকস্মিকতায় আমি দিশেহারা হয়ে যাই। বুঝিনি যে তার বীজ আমার শরীরে গেঁথে গিয়েছে। আমার বাবা মা এর কিছুই জানে না। আমি বহুবার ব্যাপারটা আপনাকে জানাতে চেয়েছি, কিন্তু এমন পরিস্থিতিতে কি করে শান্ত থাকা যায় আমি সেটাই ভাবছিলাম। তারপরও খুব যন্ত্রণা হচ্ছিল মন মগজে। এসব বলে বউ কাঁদতে থাকে। ওর কথা শুনে ভাবছি এত বড় প্রতারণা, তাও আবার আমার সাথেই। ইচ্ছা করছে বাসর রাত থেকে বের হয়ে গিয়ে সবাইকে ব্যাপারটা জানিয়ে দেই আর তালাকের কথা বলি, কিন্তু না, সব রকমের চেষ্টা করেও নিজেকে শান্ত করে রাখলাম। ওর কথাগুলো আগে শুনি, তারপর একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। তুমি তোমার খালাতো ভাইয়ের মুখোশ উন্মোচন করলে না কেন? ভয়ে। কিসের ভয়? একদিকে নিজের মান সম্মান তো আছেই, অন্যদিকে আমাকে রেপ করার পরে আমার খালাতো ভাই আমাকে হুমকি দিয়েছিল সেদিন। আমার ইজ্জত নষ্ট করার পর সাগর আমার দিকে ডেভিল হাসি দিয়ে বলল, বেশ মজা পেয়েছি রে নীলা। আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি তোমার মুখোশ সবাইকে দেখিয়ে দিব, বলে দিব সবাইকে। সাগর তখনই অট্ট হাসি দিয়ে বলল, ভুলেও এমন কাজ করিস না, এই ঘটনা যদি তুই কাউকে জানাস তবে আমি তো ছোট বোনের উপর দিয়ে শোধ তুলব। আমি অবাক হয়ে যাই। নিজের বোনের কথা ভেবে আমি চুপ হয়ে যাই, কিন্তু তলে তলে যে আমার এত বড় সর্বনাশ হয়ে গিয়েছে তা আমি ঘুণাক্ষরেও টের পাইনি। আপনি আমাকে ক্ষমা করুন, কিন্তু প্লিজ ব্যাপারটা গোপন রাখুন। নীলার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে, অবিরত কেঁদেই চলেছে সে। কি করব আমি এখন? আমি কি সবাইকে জানাবো, তালাক দেব, নাকি গোপন রেখে অন্য কোনোভাবে ব্যাপারটা সমাধান করব? কঠিন একটা সমীকরণের সামনে দাঁড়িয়ে রইলাম। কোন রকম নিজেকে সামলিয়ে বললাম, পরেরটা পরে দেখা যাবে, রাত অনেক হয়েছে, আপাতত ঘুমো। নীলা কথা মতো শুয়ে পড়ে। আমি আর ঘুমোতে পারলাম না, বের হয়ে গেলাম রুম থেকে। পরদিন আমার বিশ্বস্ত বন্ধু সাব্বিরের সাথে দেখা করি। তাকে সব খুলে বলার পর সে বলল, ব্যাপারটা খুব জটিল, তুই একটা কাজ করতে পারিস, নীলার খালাকে ডেকে এনে তাকে সবকিছু খুলে বল, তার ছেলের কীর্তিকলাপ সম্পর্কে জানা, তারপর তাকে দিয়ে বলাবি বাবা তুই চলে আয় দেশে, আমার শরীরটা খুব খারাপ লাগছে, জানি না তোকে শেষ দেখা দেখতে পারবো কিনা। এই টাইপের কথাবার্তা শিখিয়ে দিয়ে সাগরকে দেশে আসতে বল। আর যদি সহজ কথায় চিরা না ভেজে তবে ভয় ভীতি পূর্ব পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। কথা মতো আমি নীলার খালার বাসায় গেলাম। সোফায় বসে সবটা খুলে বলার পর উনি বেশ অবাক হয়ে গিয়ে বলল, কি বলছো বাবা, আমার ছেলে এমন করেছে? নীলা খুব ভালো একটা মেয়ে, আমাকে মায়ের মতো করেই দেখে। আমি এক্ষুনি কল দিচ্ছি বাবা, বলে ফোনটা নিয়ে সাগরকে কল দিয়ে ইশারায় নিজের অসুস্থের কথা বলে আর চলে আসতে বলে। কলটি কেটে দিয়ে বলল, বাবা ও দু একদিনের মধ্যে চলে আসবে। একটা কথা খালাম্মা, এসব কিছু আমি নীলাকে না জানিয়েই করেছি। নীলাকে ওর বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আপনার ছেলে আমাকে দেখে একটু হলেও জেরা করবে, সুতরাং আপনি একদম ঘাবড়ে যাবেন না। ঠিক আছে বাবা। দুদিন পর সাগর বাড়িতে এসেছে। আমি, বন্ধু সাব্বির আর খালাম্মা সোফায় বসে আছি। সাগর রুম থেকে বের হয়ে আমাদের দেখে সে স্বাভাবিকভাবেই অবাক হয়ে বলল, আপনাকে খুব চেনা চেনা লাগছে, আপনি নীলার হাজবেন্ড না? মানে ছবিতে দেখেছি আর কি। আচ্ছা, এত সকালে নীলা কি আমাদের এখানে? মা, কোনো সমস্যা না তো? বলেই আমাদের দিকে একবার তাকালে সাব্বির একটা চুড়ি হাতে নিয়ে সাগরকে দেখায়। আমি পর মুহূর্তেই বলি, সাগর, আপনার সাথে আমরা একটু কথা বলতে চাই, আশা করি আপনার কোনো আপত্তি নেই। না না, কিসের আপত্তি, বসুন। মা একটু যাও তো, চা করে নিয়ে এসো। না খালা, আপনি বসুন, আগে আমরা কথা বলে নিই, তারপর না হয় চা নাস্তা সারা যাবে। এরপর সবকিছু আমরা বসে সাগরকে খুলে বলছি। সে শুনতে থাকে আর ওর চোখ থেকে পানি ছুটতে থাকে। সেটা দেখে মনে মনে বলি, কি রে বাবা, এরা তো দেখি কথায় কথায় কাঁদতে জানে, আজব ব্যাপার স্যাপার। আপনার তো সবকিছু বলা হয়েছে তাই না? জি হ্যাঁ, এবার আপনি বলতে পারেন, আপনারা যা ভাবার ভাবুন, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে দেখুন, আমি আমার মায়ের মাথা ছুঁয়ে বলছি, আমি এসবের কিছুই করিনি, অসম্ভব ব্যাপার। আর যেদিনের কথা সে আপনাকে বলেছে সেদিন তার উল্টোটা হয়েছিল। আমার বাবা যে অন্য শহরে থাকেন সেটা তো জানেন, চাকরির আর কয়েকদিন বাকি আছে। বাবা এলেই বাবা মা একসাথে ঘুরতে বের হন, তো সেদিনও তার ব্যতিক্রম হয়নি। বাসায় বেড়াতে এসেছিল নীলা। তো বাবা মা বের হয়ে গেলে হঠাৎ নীলা আমার ঘরে এসে দরজা বন্ধ করে দেয়। তারপর, কিরে কি করছিস নীলা? এই তো বসে দুজনে গল্প করব। তো এখানে দরজা বন্ধ করার কি আছে? না, এমনি দুজনে মন ভরে গল্প করব বলে আমার গায়ে হাত দিয়ে স্লাইড করতে থাকে। আমি কিছু বুঝে উঠতে না পেরে বললাম, কি করছিস এসব? নীলা আমার গায়ের কাছে আসতে চাইতেই আমি তাকে হালকা ধাক্কা দিই। সে আবারও আসে আর আমাকে জোর করে চেপে ধরে। আমিও না চাইতেই যা ইচ্ছা তাই হয়ে গেল। এটাই হয়েছিল সেদিন। বিশ্বাস করুন, আমি ওকে আমার আপন বোনের মতো ভালোবাসি। সাগরের মা বলল, কি বলেছিলাম না আমার ছেলে এমন নয়। আর নীলা এই কথা কি করে বলল? আমার তো মরে যেতে ইচ্ছা করছে। ওকে কোলে পিঠে করে কত বড় করলাম, আর নীলা কিনা আমারই ছেলের বিরুদ্ধে এত বড় অপবাদ দেয়, এ কি মেনে নেওয়া যায়? সাগর তার মাকে সান্ত্বনা দিয়ে বলল, মা, আমরা যাকে সবচাইতে বেশি বিশ্বাস করি তারাই সবচাইতে বেশি অবিশ্বাসের কাজ করে। কথা শুনে উনি একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। সেই দীর্ঘশ্বাসটাকে ব্যাখ্যা করার মতো ভাষা বিধাতা আমাকে দেয়নি। আমি পড়ে গেলাম এক বিশাল গোলকধাঁধার মধ্যে। আমি বলছি না যে আমার বউ দুধে দেওয়া তুলসী পাতা, আবার এটাও বলছি না যে সাগর সত্যটাই বলছে। ওদের মধ্যে মিথ্যার মারপ্যাচে পড়ে নিজেকে খুব দিশেহারা মনে হচ্ছে। আমার মনের ব্যাপারটা সাগর বুঝতে পেরে বলল, আমি আপনাকে সত্য উদ্ঘাটনে যথার্থভাবে সাহায্য করব, আর যতদিনে না সত্য উদ্ঘাটিত হবে ততদিন আমি দেশেই থাকব। হ্যাঁ ঠিক আছে, আপনি কোনোভাবেই আমার বা আপনার খালার পরিবারের কারো সাথে আপাতত যোগাযোগ রাখবেন না। এই বলে আমরা উঠে চলে আসি। দরজায় দাঁড়িয়ে সাব্বির বলল, বন্ধু, কাউকেই আপাতত বিশ্বাস করা উচিত হবে না, খুব ধৈর্য ধরতে হবে, এক নাম্বার কথা। আর হাল ছাড়া যাবে না। আর হ্যাঁ, আমি আমার দুটো চেলাকে সারাদিন এখানে লাগিয়ে রাখবো ওদের উপর নজর রাখতে। ওকে ঠিক আছে বলে আমরা চলে আসি সেখান থেকে। বাড়িতে ফিরে দেখি নীলা চলে এসেছে। সে রুমে বসে আছে। আমি নিজেকে সামলে ওর পাশে গিয়ে বসে পড়লাম। আচ্ছা নীলা, তুমি মোট কবার প্রেগনেন্সি টেস্ট করিয়েছিলে যেন? কেন? একবার করেছিলাম, পজিটিভ এসেছিল। আর দিনে দিনে আমার পেট বেড়ে যাচ্ছিল। কখনো তো ডাক্তারের কাছে যাওনি তাই না? সে সাহস তো হয়নি কখনো। আচ্ছা, আজ আমরা ডাক্তারের কাছে যাব, যাও তুমি রেডি হও। সাব্বিরের খালাতো বোন ডাক্তার প্রিয়া নীলার সবটা দেখে এবং চেক আপ করে এসে চেম্বারে বসে বলল, দেখুন, ডাক্তারি জ্ঞান আর অভিজ্ঞতা থেকে যেটা বুঝতে পারছি সেটা হলো আপনার বউয়ের হয়তো মানসিক কোনো সমস্যা রয়েছে, আর সেই সমস্যার কারণেই এমনটা হচ্ছে। তার অবচেতন কোনো কারণে হয়তো তৈরি করে নিয়েছে যে তার আপন খালাতো ভাই তাকে রেপ করেছে, এবং সেই থেকে সে নিজেকে প্রেগনেন্ট ভাবতে শুরু করেছে। তার সাথে কথা বলে তাকে মানসিকভাবে সুস্থ মনে হয়নি আমার। যা ভাবছি, আমার বিশ্বাস সে ফলস প্রেগনেন্সির আওতায় রয়েছে। এটা অনেক সময় মায়ের কারণেও হতে পারে, মানে মায়ের থেকে আসতে পারে। কিভাবে বুঝতে পারলাম না। নীলার জন্মের আগে তার মা যদি প্রেগনেন্ট হয়ে থাকে এবং কোনো কারণে তার বাচ্চা যদি নষ্ট হয়ে যায়, মা তখন স্বাভাবিকভাবেই বিষণ্ণতায় ভুগতে থাকে, আর সেই বিষণ্ণতা থেকেই দিনে দিনে তার মধ্যে একটা বাচ্চার জন্য গভীর আকাঙ্ক্ষা তৈরি হতে থাকে। যদিও আবার বাচ্চা কাচ্চা জন্ম দিলে একসময় এটি মিলিয়ে যায়, কিন্তু ভেতরে ভেতরে এই আকাঙ্ক্ষা ঠিকই মা তার ব্রেনের কোথাও না কোথাও পুষে রাখে, যা কিনা পরবর্তীতে অনেক সময় সেটি নতুন জন্ম দেওয়া বাচ্চার উপর প্রভাব ফেলে। আপনি কি জানেন এমন কিছু যে নীলার মা নীলার জন্মের আগে এমন কিছুর মুখোমুখি হয়েছিল কিনা? জি হ্যাঁ, আসলেই তাই। ওর জন্মের আগে ওর মায়ের একটা সন্তান পেটে আসে, কিন্তু বাচ্চাটা নির্দিষ্ট সময়ের আগে দুনিয়াতে আসায় মরে যায়। দেখলেন তো তাহলে এখন যেটা হয়েছে, ওর বয়স বাড়ার সাথে সাথে ওর মধ্যে ওর মায়ের মধ্যে থাকা সেই আকাঙ্ক্ষা দিনে দিনে প্রবল হয়েছে। ও প্রেগনেন্ট না হয়েও ওর কাছে মনে হচ্ছে যে ও প্রেগনেন্ট। মেডিকেলের ভাষায় আমরা এটিকে সিউডোসিওসিস বলে থাকি। সেটা না হয় বুঝলাম রে ডাক্তার, কিন্তু তাই বলে ও কেন ওর খালাতো ভাইকে এভাবে দোষারোপ করবে? মানে তাই বলে রেপের কথা কেন বলতে যাবে? আসলে এই ব্যাপারটা আমি নিশ্চিত করে বলতে পারি না। আমার যতদূর মনে হয় এটা ওর অবচেতন মনের কল্পনা, কিংবা এমনটাও হতে পারে যে সাগর সাহেব আসলেই তার সাথে এমন কিছু করেছে যার পরিপ্রেক্ষিতে তার মনে হয়েছে যে সূর্য তাকে রেপ করেছে। আমার মতে সাগর সাহেবকে আরেকটু ভালো করে ভয় দেখিয়ে জিজ্ঞাসা করা উচিত। হ্যাঁ, দেখি কি করা যায় বলে আমি উঠে বের হয়ে যাই। বাড়িতে এসে দেখি নীলার ক্ষতবিক্ষত শরীর ঘরের মধ্যে পড়ে আছে। বাবা পাশে বসে কাঁদছে আর বলছে, আমি বাজার থেকে এসে দেখি বৌমা পড়ে আছে। বৌমা কেন এমনটা করেছে সেটাই তো বুঝতে পারছি না। ওর হাতে একটা ছুরি, যেভাবে পড়ে আছে দেখে বুঝতে বাকি রইল না যে এই ছুরি দিয়ে নিজে পেট কেটে কুটে দেখার চেষ্টা করেছে আসলে ওর মধ্যে কোনো সত্তার বসবাস আছে কিনা। বেশ কান্না আসতে চাইছিল, কিন্তু কাঁদতে পারলাম না। পাগলিটাকে বুঝে ওঠার আগেই, ওর সমস্যাটা ধরতে পারার আগেই ও এভাবে দুনিয়া ছেড়ে চলে যাবে আমি ভাবতেও পারিনি। ও হয়তো প্রেগনেন্সি রিপোর্টটাকে কোনোভাবেই মেনে নিতে পারেনি। তখনই কল আসে। রিসিভ করতেই সাব্বির বলল, শুনেছি যে সাগর নাকি লাগেজ নিয়ে বের হয়ে যাচ্ছে, ওকে আটকা তোরা, আমি আসছি এক্ষুনি বলে কল কেটে দিলাম। আর আমি নীলার মুখ দেখে বুঝলাম দিনে দিনে কতখানি ভালোবেসে ফেলেছিলাম পাগলিটাকে। বাবা, তুমি পুলিশ আসার জন্য অপেক্ষা করো, আমি কিছুক্ষণ পর আসছি বলে উঠে বের হয়ে যাই।
সাগরকে পুলিশে দেওয়া হয়, ও এখনো জেলে। ঘটনার তদারকি চলছে। আমার বাবা আবার আমার জন্য পাত্রী খুঁজছেন। আমি জানি আমি মায়ের কথায় না করতে পারবো না, কিন্তু এটাও সত্য আমি এই জন্মে নীলাকে কখনোই ভুলতে পারবো না। একটি মেয়ের কষ্টের জীবনী দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে জীবনটা বড়ই অদ্ভুত। মেয়েটির জীবনটা আরো সুন্দর হতে পারত, কিন্তু কপাল বলে একটা কথা আছে। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।